স্নেহাস্পদের শিক্ষার্থীরা, তোমরা যারা এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপনের জন্য। প্রিয় বন্ধুরা, যে বিষয়গুলো আমাদের খুব গুরুত্বের সাথে মেনে চলতে হবে পরীক্ষার হলে, সেই বিষয়গুলো হচ্ছে কলেজে নির্ধারিত ইউনিফর্ম পরে পরীক্ষা কেন্দ্রে আসতে হবে। তুমি যে কলেজের শিক্ষার্থী হও না কেন, সেই কলেজের নির্ধারিত ইউনিফর্ম, কলেজের ড্রেস পরে তুমি পরীক্ষার হলে আসবে। এতে তোমার অনেক উপকার আছে। যখন তোমার গায়ে ইউনিফর্ম পরা থাকবে, তখন রাস্তার ট্রাফিক পুলিশ থেকে শুরু করে টমটম, গাড়ির ড্রাইভার সকলেই তোমাকে সেদিন সহযোগিতা করবে। তারা বুঝতে পারবে তুমি এবার পরীক্ষা দিতে যাচ্ছ। সুতরাং রাস্তাঘাটে তুমি একটু বেশি সুবিধা পাবে। মনে করো একটি টমটম বা একটা সিএনজি ভরে যাচ্ছে, একজন ব্যক্তি নেমে গিয়ে তোমাকে সিট দিবে, যে কারণ তুমি পরীক্ষার্থী, তুমি তোমার আগে যাওয়া উচিত। তোমার গায়ে যদি ড্রেস পরা থাকে তুমি এই সুবিধাটুকু পাবে। তারপরে যে বিষয়টা হলো, পরীক্ষা শুরু হওয়ার তিরিশ মিনিট পূর্বে তোমাকে পরীক্ষার কক্ষে অবস্থান করতে হবে। আর প্রথম দিন অবশ্যই তোমাকে এক ঘন্টা পূর্বে যেতে হবে। এটা কোনো ক্রমেই তুমি মিস করতে পারবে না। প্রতিদিন প্রতিটা পরীক্ষায় তিরিশ মিনিট আগে তোমাকে আসন গ্রহণ করতে হবে, কারণ এরপরে কলেজের দরজাগুলো বন্ধ হয়ে যাবে। প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড ও অনুমোদিত পরীক্ষা সামগ্রী স্বচ্ছ ফাইলে বহন করতে হবে। তুমি একটি প্লাস্টিকের স্বচ্ছ ফাইল, তার ভিতরে তোমার এডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এবং পরীক্ষার হলে অনুমোদিত যে সমস্ত সামগ্রী আছে, যেমন ক্যালকুলেটর, কলম, এই সব কিছু তুমি নিতে পারবে। তবে অবশ্যই তোমার ফাইলটা প্লাস্টিকের ফাইল স্বচ্ছ হতে হবে। তুমি এসব কিছু আগের দিন রাতেই গুছিয়ে রাখবে। তোমার ড্রেস, তোমার জুতা, তোমার প্যান্ট, তোমার ভালো ভালো কলম, তোমার রেজিস্ট্রেশন কার্ড, এডমিট কার্ড সবকিছুই তুমি আগের দিন রাতে গুছিয়ে রাখবে। পরীক্ষার আগের দিন রাতে খুব রাত জেগে পড়া উচিত না, দরকারও নেই। তুমি দুই বছর যাবৎ যে প্রস্তুতি নিয়েছো এটাতেই যথেষ্ট। পরীক্ষার আগের দিন রাতে খুব বেশি পড়লেই খুব যে এগিয়ে যাবে এমনটিও নয়, বরঞ্চ পরীক্ষার আগের রাতে একটু নিশ্চিন্ত নির্ভর থাকাটাই জরুরি। সুতরাং আগের দিন রাতে তুমি তোমার এই প্রয়োজনীয় জিনিসগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখবে, যাতে করে পরীক্ষার দিন সকালবেলা তোমাকে কোনো জিনিস খুঁজে বেড়াতে না হয়। কারণ তখন সময় অল্প, তখন কোনো জিনিস খুঁজতে গেলে তোমার মূল্যবান সময় নষ্ট হবে এবং একটা দুর্ঘটনা ঘটেও যেতে পারে। তো সুতরাং আগের দিন রাতে যে কোনো মূল্যে তুমি সবকিছু প্রতিদিন, এমন না যেটা প্রথম পরীক্ষা করবে এমন না, প্রতিটা পরীক্ষার দিন আগের রাতেই তুমি সবকিছু সুন্দরভাবে সুচারুরূপে গুছিয়ে রাখবে এবং পরীক্ষার দিন সকালবেলা পর্যাপ্ত সময় হাতে রেখে তুমি কলেজের উদ্দেশ্যে, পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হবে।
পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থী কোনো ধরনের মোবাইল ফোন বা ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে রাখতে পারবে না। মোবাইল ফোন সেটা ছোট হোক বা বড় হোক, মোবাইল ফোন ছাড়া অন্য কোনো ডিভাইস হোক, কোনো ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস রাখা যাবে না। তবে ঘড়ি রাখাটা উচিত এবং প্রোগ্রামেবল কোনো ঘড়ি, এ সমস্ত ঘড়ি কিন্তু রাখা যাবে না। যে সমস্ত ঘড়ির মাধ্যমে তুমি দূরে যোগাযোগ রাখতে পারবে, এ ধরনের ঘড়ি কিন্তু অ্যালাউ না। সুতরাং এই বিষয়গুলো খুব মাথায় রাখবে। কোনো একটা ডিভাইস রাখার পরে তুমি যদি পর্যবেক্ষককে বলো উনি ধরার পরে যে আমি দেখি নাই অথবা আমি ব্যবহার করি নাই, আমি জানতে পারি নাই, এই ধরনের কোনো অজুহাত সেদিন গ্রহণ করা হবে না। সুতরাং ছোট বড়, চালু বা বন্ধ কোনো ধরনের কোনো ইলেকট্রনিক্স ডিভাইস তুমি তোমার সাথে রাখতে পারবে না। ক্যালকুলেটর নির্ধারিত মাত্রায় রাখতে পারবে এবং তুমি ছোট মাত্রার ঘড়ি সঙ্গে রাখতে পারবে সময় নিরূপণের জন্য। প্রিয় বন্ধুরা, তারপরে যেটা হলো যে পরীক্ষা শুরু হওয়ার আধা ঘন্টা তো অবশ্যই থাকতে হবে। কেউ যদি একটু দেরি করে ফেলে তাহলে কিন্তু তাকে লিখিতভাবে কারণ দর্শাতে হবে, এতে তুমি প্রবেশ করতে পারবে। কিন্তু পরীক্ষা শুরু হওয়ার পনেরো মিনিট যদি অতিবাহিত হয়ে যায় তাহলে কোনো ক্রমেই তোমাকে আর ভিতরে ঢুকতে দিবে না। প্রিয় বন্ধুরা, এই বিষয়টা খুব গুরুত্বের সাথে মাথায় রাখবে যে তুমি একজন পরীক্ষার্থী হিসাবে সকলেই তোমার প্রতি দয়া দেখাবে, সকলেই তোমার প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। কিন্তু তুমি যদি পরীক্ষার হলে, পরীক্ষা কেন্দ্রে পনেরো মিনিট দেরি করে আসো, কখনোই তোমাকে কিন্তু আর প্রবেশ করতে দিবে না। এমনকি শুরু হওয়ার পরেও তোমাকে প্রবেশ করতে দিবে না, কারণ প্রশ্ন ফাঁসের একটা হুজুগ উঠে যায়, একটা গুজব ছড়িয়ে যায়। তখন অনেকে বলে যে এরা হয়তো প্রশ্ন ফাঁসের সাথে জড়িত ছিল। এজন্য কেউ দেরি করলে তাকে লিখিত কারণ দর্শাতে হবে, কি কারণে তার দেরি হয়েছে। প্রিয় বন্ধুরা, এছাড়া আর যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ সেটা হলো যে পরীক্ষা আরম্ভ হওয়ার এক ঘন্টা অতিক্রান্ত না হওয়া পর্যন্ত তুমি খাতা জমাও দিতে পারবে না, আবার ওয়াশরুমে যাওয়ার জন্য তুমি কোনো ধরনের ছুটি পাবে না বা অনুমতি পাবে না। সুতরাং তুমি বাড়ি থেকেই গোসল করে পর্যাপ্ত ভাবে তুমি এমন ভাবে ফ্রেশ হয়ে আসবে যাতে পরীক্ষার হলে তোমাকে ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন না হয়। তারপর যে বিষয়টি হলো, প্রবেশপত্র ব্যতীত কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা অংশগ্রহণ করতে দেওয়া হবে না। অন্য কোনো কাগজ মিস হলেও প্রবেশপত্র তোমার লাগবে। যদি ঘটনাচক্র এমন হয়ে যায় যে প্রবেশপত্র আনতে পারছো না বা আনোনি, তাহলে কিন্তু তাৎক্ষণিক পরীক্ষা কেন্দ্রের সামনে যে দোকানগুলো থাকে ওখান থেকে তুমি প্রবেশপত্র প্রিন্ট দিয়ে নিতে পারবে। সেক্ষেত্রে তোমার রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর এগুলো জানা থাকতে হবে। সুতরাং এই বিষয়টা মাথায় রাখবে। তবে যা বললাম, কখনোই এরকম রিস্কে যাবে না। আগের রাতেই এই কাজগুলো সুন্দরভাবে সুচারুরূপে তুমি সম্পন্ন করবে, গুছিয়ে রাখবে, যাতে সকালবেলা আর এই সমস্ত জিনিস নিয়ে তোমাকে টেনশন করতে না হয়। আর পরীক্ষার দিন সকালে অবশ্যই গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তুমি ভালোভাবে পেট ভরে খেয়ে তারপরে আসবে।
ক্ষুধার্ত মুখে আসবে না এবং তুমি গোসল না করে আসবে না, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পরিপাটি হয়ে আসবে, ঠান্ডা মাথায়, কোনো তাড়াহুড়া নেই বা তুমি কোনো দুশ্চিন্তা নিয়ে এরকম না, তুমি অত্যন্ত রিল্যাক্স মুডে তুমি যথাসময়ে উপস্থিত হও এবং পরীক্ষা খুব ঠান্ডা মাথায় তুমি দাও। এই বিষয়গুলো মাথায় রাখবে। উদ্বিগ্ন হওয়া, ভয় ভীতি এই সমস্ত কাজ করলে তোমার সৃজনশীল লেখা লিখতে সমস্যা হবে। তারপর যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হলো পরীক্ষা শুরু হওয়ার পূর্বেই শিক্ষার্থীকে রোল, রেজিস্ট্রেশন নম্বর ইত্যাদি যথাযথভাবে নির্ধারিত খাতায় এগুলো বৃত্ত ভরাট করতে হবে এবং এমসিকিউ সেট কোড যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা পূরণ করতে হবে। বন্ধুরা, তোমার যে হলে অবস্থান করবে তোমার পনেরো মিনিট পূর্বেই তোমাকে মূল খাতা এবং এমসিকিউর উত্তরপত্র কিন্তু দেওয়া হবে। এই পনেরো মিনিটের ভিতরেই তুমি ইংরেজিতে তোমার roll number, registration number, set code এবং অন্যান্য যে তথ্যগুলো আছে সবকিছু তুমি লিখবে এবং খাতার ওএমআর শিটের উপরে তোমার নামটাও তুমি স্পষ্ট করে ক্যাপিটাল লেটারে লিখবে। এই বিষয়গুলো তুমি ওই পনেরো মিনিটের ভিতরেই সারবে। এই কাজটি করার সময় কোনো তাড়াহুড়া নয়, তুমি ঠান্ডা মাথায় বৃত্ত ভরাট করবে। একটা জিনিস মনে রাখবে, তুমি যদি তোমার বৃত্ত ভরাটে ভুল করো তাহলে কিন্তু তোমার ফলাফল স্থগিত হয়ে যেতে পারে। এটা খুবই সমস্যা। একবার একবার স্থগিত হয়ে গেলে তোমাকে বারবার বোর্ডে যেতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে, অনেক বড় ঝামেলা। সুতরাং তুমি পণ করো, তুমি প্রতিজ্ঞা করো যে যতগুলো পরীক্ষা হবে প্রতিটা পরীক্ষায় তুমি তোমার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, পরীক্ষা কোড, এই সমস্ত যত তথ্য আছে প্রতিটাই সুনিপুণভাবে সুচারুরূপে তুমি সম্পন্ন করবে, একদিন যেন ভুল না হয়। এটা তুমি এখন থেকে প্রতিজ্ঞা করে রাখতে পারো। বন্ধুরা, এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ এবং এটা পরীক্ষা শুরু হওয়ার আগেই করতে হবে। তারপরে প্রথমে নির্বাচনী পরীক্ষা এবং এরপরে সৃজনশীল পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। পরীক্ষা বিরতিহীনভাবে চলে, মাঝখানে কোনো ধরনের ফাঁকা থাকবে না এবং এমসিকিউ ও সিকিউর উভয় অংশের পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না, যেটা একটু আগে বললাম। এই বিষয়গুলো তুমি মাথায় রাখবে। পরীক্ষা চলছে, যার জন্য যতটুকু সময় বরাদ্দ তুমি ততটুকু সময় পাবে। এইটুকুর মধ্যেই তোমাকে সকল পরীক্ষার সকল কাজ সম্পন্ন করতে হবে। কোনো ধরনের তুমি ভুল রাখবে না, এটা মাথায় রাখবে। সর্বশেষ যে বিষয়টা বন্ধুরা, সেটা হলো বৃষ্টি, যানজট, অনাকাঙ্ক্ষিত সমস্যা এড়াতে পর্যাপ্ত সময় তুমি হাতে রাখবে। এখন বন্যার মৌসুম চলছে, কোথাও বন্যাও হতে পারে। যেখানে বন্যা আক্রান্ত আছে তাদেরকে ওইভাবে নৌকার ব্যবস্থা করে তুমি যথাসময়ে তুমি পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হবে। যারা দুর্গম পাহাড়ি অঞ্চলে আছো, মৌলভীবাজারের চা বাগান এলাকা আছে, যেখানে যে যেখানে থাকো বন্যার পানি, বৃষ্টি, ঝড়, যানজট অথবা অন্য কোনো যে কোনো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে তোমার দেরি হয়ে যেতে পারে। এই সবকিছু মাথায় রেখে, তোমার বাড়ির দূরত্ব সবকিছু মাথায় রেখে তুমি বাড়ি থেকে বের হবে এবং যথাসময়ে তুমি পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হবে। প্রিয় বন্ধুরা, এইসব বিষয়গুলো যদি মাথায় রাখো, আশা করি তোমাদের পরীক্ষার হলে আর কোনো ঝামেলা করতে হবে না। আর আরেকটা কথা বলে আমি শেষ করব, সেটা হচ্ছে যখন তুমি এমসিকিউ প্রশ্ন হাতে পাবে, তুমি প্রথম প্রশ্নটা পড়ে উত্তর বৃত্ত ভরাট করবে, দুই নম্বরটি পরে বৃত্ত ভরাট করবে, তিন নম্বরটি পরে যদি উত্তর পারো ভালো কথা, না না পারলে তুমি স্কিপ করে সামনেটায় যাও। অর্থাৎ প্রথম থেকেই তুমি প্রশ্ন পড়ে বৃত্ত ভরাটটা করবে, সঠিক উত্তরে বৃত্ত ভরাটটা করবা, এক দুই তিন চার এভাবে যেতে থাকবা। যদি কোনো প্রশ্নের উত্তর না পারো তাহলে ওখানে আর বেশি সময় দেওয়ার দরকার নাই, পরের প্রশ্নে চলে যাও। এইভাবে যতগুলো প্রশ্নের সঠিক উত্তর পারো সবগুলো তুমি আনসার করে ফেলো। এরপরে যে কয়টা বাকি রয়ে গেল সেই কয়টা এখন তুমি বসে বসে চিন্তা করো এর উত্তর কি হতে পারে, তোমার হাতে কতটুকু সময় আছে, সেইভাবে সময় পরিমাপ করে তুমি করবে। একান্তই যদি কোনো একটি প্রশ্নের উত্তর তুমি না পারো তাহলে সর্বশেষ শেষ মুহূর্তে তোমার কাছে যেটা মনে হচ্ছে যে এটাই হতে পারে সেই প্রশ্নের বৃত্তটা ভরাট করে আসবে, খালি রেখে আসবে না, কারণ এখানে নেগেটিভ কোনো মার্কস নাই। কোনো প্রশ্নের উত্তর তুমি খালি রাখবে না, তিরিশটাই আনসার করে আসবে। আর যদি মনে হয় যে একটি প্রশ্নের উত্তর তোমার ক খ বা দুইটা মনে হচ্ছে, এটা হতে পারে এটাও মনে হতে হতে পারে, এরকম যদি মনে হয় তাহলে অধিকতর সঠিক যেটা সেই প্রশ্নটা তুমি আনসার করবে। আর মনে রাখবে, তুমি যদি কোনো প্রশ্নের উত্তর একাধিক বৃত্ত ভরাট করো তাহলে কিন্তু সঠিক বৃত্তটা পরে বৃত্ত ভরাট করলেও তোমার সম্পূর্ণ মার্কস কাটা যাবে। সুতরাং কোনো বৃত্তই কোনো একটি নম্বরে দুটি বৃত্ত কখনোই ভরাট করা যাবে না। বন্ধুরা, আবারও বলছি, নৈর্ব্যক্তিক প্রশ্ন সম্পূর্ণ পড়া দরকার নাই, প্রথম থেকেই পড়ে তুমি বৃত্ত ভরাট শুরু করে দিবে, যেগুলো বাকি থাকবে শেষে সেগুলো নিয়ে তুমি চিন্তা করবে এবং ওগুলোর বৃত্ত ভরাট করার চেষ্টা করবে। আর একটা বিষয় হলো যে বৃত্ত ভরাট করার সময় তুমি যে বেঁচে যাওয়ার সময়গুলো ওগুলো দিয়ে তুমি শেষে সব শেষে তুমি দেখবে আর সুন্দরভাবে বৃত্ত ভরাট করবে, মাঝখানে যেন সাদা না থাকে অথবা ঘরের চাইতে বড় যেন না হয়ে যায়। এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, তোমরা যারা দীর্ঘক্ষণ এই ভিডিওটি দেখেছো আশা করি উপকৃত হয়েছো, এই বিষয়গুলো মেনে চলবে। তোমাদের প্রতি অনেক অনেক দোয়া আর শুভকামনা রেখে আজকের এই ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।